বলে। আজকে ডাল নাই তলোয়ার নেই, নিধিরাম সর্দাররা মুখে মুখে অনেক ধরনের মিথ্যা ষড়যন্ত্র করে মিথ্যা কথা বলে বিভ্রান্ত করার ষড়যন্ত্র শুরু করেছে। যার কোনো পুঁজি নেই সেও এখন বড় নেতা, যাকে আমরা এই এলাকার এক সময় নিজের রক্ত দিয়ে প্রতিষ্ঠিত আওয়ামী লীগ, রক্ত দিয়ে কেরানীগঞ্জ আওয়ামী লীগকে আমরা যখন আমরা প্রতিষ্ঠিত করেছি, উড়ে এসে চড়ে বসে অনেক ধরনের বড় বড় কথা বলে। আমি আর সেদিকে যেতে চাই না। আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই কেরানীগঞ্জকে, আমাদের হৃদয়ের কেরানীগঞ্জকে, আমাদের এই জন্মভূমিকে আমরা আরো সুন্দর বানাতে চাই। তার জন্য আমরা একসাথে মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী একটা প্যানেল দিয়েছেন, আপনাদের প্রিয় সন্তান শাক্তা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব সালাউদ্দিন লিটন, উনি ছাত্রলীগের সাবেক সফল সাধারণ সম্পাদক, ওনাকে আমরা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে ঘোষণা করেছি। আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা সবাই একটি করে আনারস, একটি করে মাইক এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী এই এলাকার সন্তান, এই এলাকার বউ, এই এলাকার মেয়ে রেশমা জামানকে একটি করে কলস মার্কায় ভোট দিয়ে আপনারা বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে সম্মানিত করেছিল, কেরানীগঞ্জবাসীকে সম্মানিত করেছিল। মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে জাতীয় পুরস্কার পাওয়া ভাগ্যের বিষয়। কেরানীগঞ্জের মানুষকে প্রধানমন্ত্রী সম্মান দেখিয়েছিলেন দুই দুইবার। আজকে যে গণজোয়ার তৈরি হয়েছে, আনারসের যে গণজোয়ার তৈরি হয়েছে, এই গণজোয়ার বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করবে। আটই মে নির্বাচনে চারশো পঁচানব্বইটি উপজেলা পরিষদে, চারশো পঁচানব্বইটি উপজেলা পরিষদের মধ্যে যে গণজোয়ার তৈরি হয়েছে, আমি বিশ্বাস করি বাংলাদেশের ইতিহাস রচনা করে আপনারা আপনাদের সর্বাধিক ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আমি আপনাদের সর্বশ্রেষ্ঠ সময় দিয়ে এলাকার উন্নয়ন করব। আমরা ভবিষ্যৎ প্রজন্মের একটি সুন্দর কেরানীগঞ্জ দিতে চাই, যে কেরানীগঞ্জ থাকবে মাদক মুক্ত, যে কেরানীগঞ্জ থাকবে সন্ত্রাস মুক্ত, এই এক এলাকার মানুষ থাকবে শান্তিতে। আমরা সেই ধরনের কেরানীগঞ্জ দিতে চাই। আসুন দুই হাজার চব্বিশের নির্বাচন, সেই উপজেলা পরিষদের নির্বাচনে আপনার দল মত নির্বিশেষে কে কি দল করেন সেটি বড় কথা নয়, উন্নয়নের স্বার্থে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, কেরানীগঞ্জের মানুষের স্বার্থে, যাকে দিয়ে কেরানীগঞ্জ দীর্ঘ পনেরো বছর এলাকার উন্নয়ন করেছে সেই মানুষটিকে আপনারা ভোট দেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আমরা আপনাদের কথা দিচ্ছি, বুকে রক্ত দিয়ে হলো এই আপনাদের ঋণ ইনশাআল্লাহ আমরা শোধ করব। আমরা মানুষকে ভালোবাসি, মানুষ প্রমাণ করে দিয়েছে, আজকের এই জনসমুদ্র প্রমাণ করে দিয়েছে শাহিন চেয়ারম্যান কোন ভেসে এসে এই এলাকায় স্থান করেনি। শাহিন চেয়ারম্যান আপনাদেরকে যেভাবে ভালোবাসে সেই প্রতিদান আপনারা দিয়েছেন। আমি আপনাদেরকে কথা দিতে চাই, রক্ত দিয়ে হলেও আপনাদের এই ঋণ শোধ করব।
হৃদয়ের ভালোবাসা হৃদয়ে দিয়ে আপনাদের বরণ করেছি, এই হৃদয়ে দিয়ে আপনাদের ঋণ শোধ করব। এ যেন আত্মার সাথে আত্মার সম্পর্ক, হৃদয়ের সাথে হৃদয়ের সম্পর্ক। এই কেরানীগঞ্জকে একটি পরিবারে অন্তর্ভুক্ত করে অসমাপ্ত কাজগুলো আমরা সমাপ্ত করব। আসুন, দলমত নির্বিশেষে কেরানীগঞ্জের স্বার্থে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে আমরা শান্তির পক্ষে, উন্নয়নের পক্ষে আনারস প্রতীকে ভোট দেব, মাইক প্রতীকে ভোট দেব, কলস প্রতীকে ভোট দিয়ে ইতিহাস রচনা করে ইতিহাস রচনা করব। এই ইতিহাসের মধ্য দিয়ে কেরানীগঞ্জ এগিয়ে যাবে। আসুন, এই হোক আজকের শপথ। যারা আয়োজন করেছেন কষ্ট করে সাতটি ইউনিয়নের জনগণ যেভাবে এসেছেন তাদের প্রতি অখণ্ড হৃদয়ে নিংড়ানো ভালোবাসা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।